এক জায়গার মধ্যে হাত ঢুকিয়ে দিছে, ওখানে কি ঠোক মারছে। ঠোক মারার মধ্যে ভাবি গেছি বললো, ভাবি নানি আমাকে কিসিবাদ বড় মুখে একটা হা মারি ঠোক মারছে। তাই সাথে সাথে আমার ভাবি এটা রশি দিয়ে বান্ধন দিয়েছে। বান্ধন দেওয়ার পর আর বাবা মা আসলো, আসার পর বাবা মাকে বললো, বলার পর বাবা মাও বেশি কেয়ার করলো না, কী ওষুধ আনি খোয়াইলো। খোয়ার পর বাবা বলছে, বাবা আমার বুকটা ব্যথা করেছিল। তারপর মনো ডাক্তার মোবাইল করছিল, ডাক্তার বলে ওষুধ খোয়ার করেছে, ওষুধ খোয়াইলো। তার মধ্যে এবারে দুইবার উবড়ে উবড়ে বমি করছে। বমি করার পর মেডিকেল ধরে গেছে, মেডিকেল থেকে রিটার্ন দিয়েছে, আবার রংপুর গেতে গেতে মারা গেছে। মেডিকেলে ভ্যাকসিন নাই, মেডিকেলে বললো 40 মিনিটের মধ্যে এখানে রংপুর ধরে গিয়ে যাইতে পারলে বাঁচবে, না হলে বাঁচাতে পারবেন না।
আমার ভাতিজি আজকে নাই, কারণ কি জানেন, সাপে কামড় মারছে। সাপে কামড় মারলে আমরা কালীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই। নেওয়ার পরে স্বাস্থ্য কমপ্লেক্সে বলছে তাদের কাছে ভ্যাকসিন নাই। ভ্যাকসিন না থাকার কারণে রংপুর যাইতে সময় লাগে 40 থেকে 50 মিনিট সময়, অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে যাই। নেওয়ার পরে আমার ভাতিজি এমার্জেন্সি যাওয়া পর্যন্ত ছিল, কিন্তু ভিতরে নেওয়ার পর ভ্যাকসিনও দেওয়া হয় নাই, তাই সে মারা গেছে। কিন্তু আমরা চাই না কালীগঞ্জ উপজেলাবাসী, লালমনিরহাট জেলা লোকেরা ভ্যাকসিনের জন্য আজকে আমার ভাতিজির যে প্রাণ গেল, ওনারা কি আমার ভাতিজিকে দিতে পারবে? সরকার কি কম বরাদ্দ দেয়? স্বাস্থ্য খাতে সব থেকে সর্বোচ্চ এই সরকার বরাদ্দ দেওয়া হয়, কিন্তু আমরা এই বরাদ্দ থেকে বঞ্চিত কেন? এটা আমরা কালীগঞ্জ উপজেলাবাসী অবশ্যই আমরা জানতে চাই যে আপনারা কেন আমাদেরকে এই চিকিৎসা দেওয়া হলো না। এটা অবশ্যই আমরা প্রতিবাদ করব আপনাদের এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। এবং